আজকে আমরা দেখাবো যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলকে আমরা কিভাবে লক করে রাখতে পারি। আমরা এই লকটা দুইভাবে করে রাখতে পারি। আমরা দুইটা ভাবেই আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখানে একটা ফাইল রয়েছে, সেই ফাইলটাকে আমি এখানে পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আমাকে ওপেন করতে হবে। আমি যদি ভুল পাসওয়ার্ড দিই সেক্ষেত্রে এটা ওপেন হবে না। আমি সঠিক পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে আমি এন্টার দিলাম, দেখতে পাচ্ছি এই ফাইলটা ওপেন হচ্ছে। আমরা এটা মূলত দুইভাবে করতে পারি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিও ক্লাসগুলো যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যেমন আমরা কন্ট্রোল এন দিয়ে নতুন একটি উইন্ডো নিয়ে নিলাম। এখান থেকে আমি একটা লেখা নিয়ে আসি, যেমন ইকুয়াল টু র্যান্ড, আমি ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম, একটা লেখা চলে আসলো। আমি চাচ্ছি যে এই লেখাটাকে মূলত আমি পাসওয়ার্ড দিব। সেটা কিভাবে দিব, একটু অন্যভাবে দিব। সেটা হলো ফাইলে যাব, ফাইল থেকে আমরা চলে যাবো সেভ এস, সেভ এস থেকে আমরা যে লোকেশনে মূলত এটা সেভ করব, আমি এটার একটা নাম দিব। আমি নাম দিলাম ওয়ান টু থ্রি, একটা ফাইল নেম দিলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি টুলস, টুলস থেকে আমরা চলে যাব জেনারেল, জেনারেল থেকে মূলত আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি এরকম, আবার ওকে দিব, ওকে দিলে আবার সেম পাসওয়ার্ডটা এরকম ভাবে আরেকবার দিতে হবে, দিয়ে আমি ওকে করলাম, তারপর আমি সেভ করলাম। এখন আমি ওই ফাইলটাকে আবার ওপেন যদি করি এখানে, যেমন ওয়ান টু থ্রি যে ফাইলটা আমি কি লক করছি এখান থেকে, আমি যদি এটাকে আবার ওপেন করি তাহলে দেখবো যে এরকম লক চিহ্ন আসছে। এখন আমি এটাকে আবার সঠিক পাসওয়ার্ড দিলে আমি ঢুকতে পারবো। যতক্ষণ পর্যন্ত সঠিক পাসওয়ার্ড না দিব ততক্ষণ পর্যন্ত আমরা ঢুকতে পারবো। যেমন আমি এখানে ওকে করলাম, দেখতে পাচ্ছি এই ফাইলটা ওপেন হয়ে গেছে। ঠিক এই পাসওয়ার্ডটা আমরা এই ফাইল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রোটেক্ট যে ডকুমেন্ট রয়েছে এখান থেকে আমরা মূলত আমরা করতে পারবো। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ক্লাসটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।